আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে চাকরি। পদ সংখ্যা হচ্ছে এক হাজার সতেরো জন, বিশাল একটি নিয়োগ, এক হাজার সতেরো জন। বাংলাদেশ ব্যাংকের অধীনে যেসব ব্যাংক রয়েছে সেগুলোর মধ্যে নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি একশো আঠারোটি এবং অগ্রণী ব্যাংক পিএলসি দুইশোটি, রূপালী ব্যাংক পিএলসি পঁচাত্তরটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি একুশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক তিনশো আটানব্বইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ছয়টি, কর্মসংস্থান ব্যাংক আঠারোটি, প্রবাসী কল্যাণ ব্যাংক সাতত্রিশটি, পল্লী সঞ্চয় ব্যাংক একশো চোদ্দোটি, Bangladesh house building finance corporation পনেরোটি ও ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ পনেরোটি। এ হচ্ছে এক হাজার সতেরোটি জন, এক হাজার সতেরো জন জনবল নিয়োগ দেওয়া হবে। বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। জব আইডি দেখতে পাচ্ছেন, এই আইডির মাধ্যমে আপনারা পরীক্ষার ফিস জমা দিতে হবে। যোগ্যতা অভিজ্ঞতা, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিংয়ে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। অর্থাৎ যারা স্নাতক করেছেন আপনারা এখানে আবেদন করতে পারবেন। অনার্স এবং ডিগ্রি যারা করেছেন সবাই আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে দেখতে পাচ্ছেন দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত, এগারো দশ দশ তারিখ পর্যন্ত, দশে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এ হচ্ছে বাংলাদেশ ব্যাংকে চাকরি। যারা আবেদন করতে চান, বিশাল একটি নিয়োগ, দেখে অবশ্যই আবেদনটি করে ফেলুন।